দেশ জুড়ে যখন রাম মন্দির উদ্বোধনের উচ্ছ্বাস, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় সম্প্রীতি মিছিল করলেন। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় সম্প্রীতি মিছিলের আয়োজন করল তৃণমূল শাখা সংগঠন। নিজের বিধানসভা মধ্যমগ্রামে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ সম্প্রীতি মিছিল করলেন। সারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ চরিত্র অক্ষুণ্ণ রাখতে এই মিছিলের আয়োজন বলে জানালেন খাদ্যমন্ত্রী।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সারা জায়গায় কলকাতাতে তিনি নিজে সম্প্রীতি মিছিলে হাঁটছেন এবং আমরা সারা ব্লক থেকে আমরা ব্লক টাউন যত জায়গা আছে আমরাও দলের নির্দেশে এই সম্প্রীতির মিছিল করছি। যা আমরা মনে করি যে ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ চরিত্র, সেই চরিত্র যাতে অক্ষুণ্ণ থাকে সেইটার জন্যেই আমরা করা। এবং এখানে এই সম্প্রীতির মিছিলে সমস্ত সম্প্রদায়ের মানুষ, সমস্ত ধর্মের মানুষ সবাই আমরা একত্রিত হয়েছি। একত্রিত হয়ে বাংলা, সম্প্রীতির বাংলা, সংহতির বাংলা, সেইটাকেই আমরা মানুষকে জানাতে চাইছি।